হ্যালো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আছি নিলয়। তো আমরা একটা প্রজেক্টে আসছি। প্রজেক্টে আসার কারণ হচ্ছে গিয়ে আমাদের সোহাগ ভাই ওই যে পাশের যে প্লটটা উনি নিতে চাইতেছে, তো অতি শীঘ্রই সোহাগ ভাই এই প্লটটা নিবে, তা দেখার জন্য আমরা আজকে এই নিলয় প্রজেক্টে আসছি। দীর্ঘ কিছুদিন যাবত উনি যে পূর্বাচল অঞ্চল তিনশো ফিট ওইখানেও প্লট দেখছে, ওইখানে তার প্লট পছন্দ হয় নাই বিদায় এখন সে প্লটটা নিতে আসছে সেই এই নিলয় প্রজেক্টে। তো মোটামুটি ভাইয়ার কেমন পছন্দ হয়েছে আমি জানি না, তাকে ভাইয়াকে জিজ্ঞাসা করি। ভাইয়া, আপনার প্লটটা কেমন পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্লেস, চারপাশের পরিবেশ খুব মনোরম, দেখে খুব ভালো লাগছে। আর এখানে আমরা যদি একটা পজেক্ট করতে পারি তাহলে আমাদের শুট করার জন্য খুব বেটার একটা জায়গা হবে, আমাদের বেশি কোথাও দৌড়দৌড়ি করা লাগবে না। খুব সুন্দর পরিবেশ, সব ধরনের ফ্রেম এখানে পাওয়া যাবে যদি আমরা কাজ করি। তো আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব, ভালো ভালো লোকেশন প্লেস উপহার উপহার দিব আপনাদেরকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.